কাকা কি ঘুমাইতেছেন?
যে সিনেমা দেখাইছো বেটা, ঘুম তো কাটতে গেছে। আর এমনিতেই জায়গা বদল হইলে ঘুমাইতে চায় না।
কোন কি কাকা, আপনিও দেখি আর মতো। আরো কাকা জায়গা বোতল হইলে আরো ঘুমায় না। তো কাকা আর একটা সিনেমা দেখবেন নি?
দেখাও দেখি।
কাকা এরপরে যে সিনেমাটা লাগামো এটা কিন্তু এটার জন্য ডেঞ্জারাস রোমান্টিক।
এই লাগা লাগা বেটা।
জি কাকা। কাকা আপনার একটা কথা জিগাই, মনে কষ্ট নেবেন নি কেন?
হ্যাঁ, আরে না না, জিগাও জিগাও।
কাকা জোয়ান বয়সে কি আপনি সিগারেট টিকেট খাইন না?
খাইছি, তোমাকে বয়সে থাকতে তো খাইছি, এখন আর খাই না,
কি লে কাকা?
ভাল লাগে না, বয়স হয়ে গেছে না।
তো মাঝে মধ্যেও দুই টান দেন না?
তে ওই যে বন্ধু বান্ধবের সাথে যখন আড্ডায় বসি না, ওরা তো খায়, মনে হরো এই আমার দিকে বাড়াই দেয়, বাড়াই দিলে পরে বলে যে দুই একটা টান দিয়ে দেয়, আমি দুই একটা টান দিয়ে দিয়ে দিই।
জি কাকা। এখন যে সিনেমাটা লাগামো এটা কিন্তু, এটা তো ডেঞ্জারাস রোমান্টিক সিনেমা। এটা দেখলে আপনি তো সিগারেট খাইতে মন চাইব।
মন চাইলে হইবে কি, এখন তুমি সিগারেট কোথায় পাবা?
আরে কাকা আপনি খাইবেন নি, এটা কোন আমি ব্যবস্থা করতেছি।
আচ্ছা ব্যবস্থা করো। ও
কাকা লগেই আছে।
সাথেই রাখিয়ে দাও নাকি?
জি কাকা।
হে, তার মানে তো তুমি সিগারেট খাও।
জি কাকা।
আমার শুভ খায় নাকি?
না কাকা, শুভ ভাই খায় না।
খবরদার খবরদার, শুভ যেন না খায়।
জি কাকা। কাকা ওই আর মাঝে মধ্যে ধরেন সিনেমা চাই তো রাত বিরাতে ইজ্ঞা লাগে, হিলে বলে লগে রাখি দি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধরাও।
না কাকা আপনি মুরব্বী মানুষ, আপনি ধরান।
আরে বেড়া, সমস্যা নাই, ধরাও ধরাও।
হ্যাঁ কাকা আপনি অনুমতি দিতেছেন তো?
রোমান্টিক সিনেমা দেখছি না একসাথে বেড়া, ফ্রি হয়ে গেছি, জ্বালাও
জি কাকা। কাকা আপনি মুরব্বী মানুষ, আপনি শুরু করেন।
সিনেমাটা লাগাও বেড়া।
জি কাকা। খাইবেন কাকা।
কাশি আইসে পরে সিনেমাটা লাগাও লাগাও।
এই আবু,
হ্যাঁ দাদু,
ওই শুভর বাপে কই ঘুমাবো রে?
এখানে ঘুমাবে আর না হলে শিমুলার সাথে ঘুমাবে।
যেখানে খুশি সেখানে ঘুমা, এই রুমে ঘুমান যাবো না।
কাকা এখানে ঘুমাইলে কি সমস্যা কি দাদু?
সমস্যা আছে, উনি এই রুমে ঘুমাইলে আমি সারা রাত ঘুমাইতে পারবো না।
দাদু উনি তো নাক ডাকে না, সমস্যাটা কি?
তাহলে তুই গিয়ে শুভরে ক, উনি যদি এখানে ঘুমায় আমি গিয়ে শুভর সাথে এসি রুমে ঘুমাবো।
আর দাদু বাসায় কি আত্মীয় স্বজন আসবে না? সামনে সব সময় এরকম করেন। উনি মুরব্বী মানুষ, পয় পরিষ্কার মানুষ, উনি ঘুমাবে, উনি তো নাক ডাকে না, ভালো মানুষ।
হ্যাঁ ভালো মানুষ, ডাকাইত একটা। আমার দুইটা ব্র্যান্ডের জাঙ্গা বেটা হেন থেকে সব বাইরে লয়ে গেছে।
দাদু দুই চারটা জায়গা নিতেই পারে, এতে সমস্যাটা কি?
এই বেটা, তুই কইলাম ইদানিং বেশি বেয়াদব হয়ে গেছস, মুখে মুখে তর্ক করস। তুই শিমুলের লগে চলবি না, যা গিয়া শুভরে কয়া।
দাদু এখন আপনি ঘুমাইন, আমিও একটু ঘুমাই, কালকে সকালে বলবো।
এই, যা বেটা, হট।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।